দুই হাজার পঁচিশ সালের অলরেডি তিন মাস অতিবাহিত হয়ে গেছে। এই চতুর্থ মাস অর্থাৎ এপ্রিল মাস, এই সময় সকল মাছের পোনা অ্যাভেলেবল হয়। এই সময় সকল মাছের পোনার ডিম সংগ্রহ করা যায় এবং সকল মাছের পোনা এই সময় কিন্তু পাওয়া যায়। এই যে সকল মাছের পোনা পাওয়া যাচ্ছে, এই সকল মাছের পোনা কি সাকিব এগ্রোটেকে পাওয়া যায় কিনা, এবং কি সাকিব এগ্রোটেকে যেই পোনাগুলো পাওয়া যায় সেই পোনাগুলোর দাম কেমন হয়, এবং কি দুই হাজার পঁচিশ সালে এই পোনাগুলোর দাম নির্ধারণ কি করা হয়েছে, এবং কি আমরা কোন কোন পোনা আমরা সাকিব এগ্রোটেকে পাবো সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, যে কোনো মাছের সুস্থ সবল পোনা আপনার সংগ্রহ করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ কি বৈশাখ মাস থেকে যে কোনো মাছের পোনা ডিম সংগ্রহ করা শুরু হয়। এই সময় মাছের ডিমগুলো সবচেয়ে পরিপক্ক থাকে এবং কি এটা যেহেতু আল্লাহ প্রদত্তভাবে ডিমগুলো পেটে আসে, এই ক্ষেত্রে এই ডিমগুলো সংগ্রহের জন্য আপনাকে বছরের প্রথম বৃষ্টির সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ বছরের প্রথম যখন বৃষ্টি শুরু হয় এই সময় কিন্তু মাছের পেটে ডিম পরিপক্ক হয় এবং কি এই সময় মাছ কিন্তু ডিম ছাড়া শুরু করে। আমরা বাঙালি মানুষ, আমরা ইংরেজি মাস ধরে হিসাব করতে করতে আমাদের হিসাবটা দাঁড়ায় গেছে যে দুই হাজার পঁচিশ সাল শুরু মানে কি জানুয়ারি মাসে আমরা পোনা পাবো। আসলে জানুয়ারি মাস দিয়ে হিসাব করলে চলবে না। আমাদের দেশে বাংলা মাস আমরা হিসাব করি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এইভাবে যে আমরা বারোটা মাস কাউন্ট করি সেই মাস হিসাব করে আমাদের পোনাগুলো সংগ্রহ করতে হবে। অর্থাৎ আমরা জানি বৈশাখ মাস সকল মাছের প্রজননের সঠিক সময়, এই সময় আপনি সকল মাছের রেণু পোনা আপনি পেয়ে যাবেন। এখন এই রেণু বা ডিম থেকে পোনা হইতে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। অর্থাৎ আপনি বৈশাখ মাসের লাস্টে অথবা জ্যৈষ্ঠ মাসের শুরুতে অথবা এপ্রিল মাসের লাস্টে থেকে যে কোনো মাছের পোনা আপনি অ্যাভেলেবল পাবেন। অর্থাৎ পোনার জন্য আপনাকে ওই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগ পর্যন্ত কিন্তু নতুন পোনা আপনি পাবেন না, এটা আপনি শিওর থাকেন। তবে তিনটা মাছ একটু এক্সেপশনাল, এই মাছের পোনাগুলো আগে আগে শুরু হয়। কোন কোন মাছ? পাবদা, ভিয়েতনাম কই এবং তেলাপিয়া। এই তিনটা মাছের পোনা আপনি মার্চ মাসের পনেরো তারিখ বা দশ তারিখ থেকে পাওয়া শুরু করবেন। তার আগে যদি আপনি যদি এই মাছের পোনা পান সেগুলোও কিন্তু গত বছরের পোনা হইতে পারে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে পোনা হইতে পারে। এখন আপনি বলতে পারেন যে এই পোনাগুলা কেন আগে আগে শুরু হয়? এই পোনাগুলা সচরাচর শীত পার হওয়ার সাথে সাথে এরা মোটামুটি ম্যাচিউর হয়ে যায়, এদের পেটে ডিমগুলা পরিপক্ক হতে থাকে, এদের জন্য তেমন একটা বৃষ্টির দরকার হয় না। এই কারণে দেখা যাচ্ছে এই মাছগুলো ফেব্রুয়ারি মাসেই মোটামুটি ভাবে দেখা যাচ্ছে এদের প্রজননের কাজটা শুরু করে দেয় এবং কি মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন পরে এই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তার মানে দেখা যাচ্ছে পাবদা, ভিয়েতনাম কই এবং কি তেলাপিয়া এই তিনটা মাছের পোনা আপনি মার্চ মাসের পনেরো তারিখ বা দশ তারিখে পেয়ে যাচ্ছেন। আর বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলো কি শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাঙ্গাস, কারজতি মাছ এবং কি তারাবাইম এবং কি ভিয়েতনাম শোল বা দেশি শোল, এই মাছের পোনাগুলো পেতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই এপ্রিল মাসের লাস্টের পর্যন্ত অপেক্ষা করতে হবে। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এখন আপনার প্রশ্ন হতে পারবে, আমরা তো চাপের পোনা অলরেডি সেরে ফেলছি, শিং মাছের পোনা আমরা সংগ্রহ করছিলাম, মাছ বারোশো লাইনে পোনা ছিল, ফেব্রুয়ারি মাসে পোনা ছাড়ছি, এই মাছগুলো আর বড় হইতেছে না, এই মাছের পেটে ডিম চলে আসছে, এই মাছগুলো ডিম ছেড়ে দিতেছে, এখন কি করবো? এখন দেখেন ডিম যতদিন পেটে আছে ততদিন পর্যন্ত মাছের গ্রোথ কম হবে এবং কি মাছের সময় দুই চারটা করে মারাও যেতে পারে, এটা খুব স্বাভাবিক ঘটনা। কারণ কি ছোট মাছের ভিতরে অলরেডি ডিম চলে আসছে, এই মাছগুলো ওইভাবে কিন্তু পরিপক্ক হয় না, কিন্তু তার আগে ডিম চলে আসছে। এই যে অল্প বয়সে মেচুরিটি চলে আসে, এইসব কারণে কিন্তু মাছের গ্রোথ কিন্তু থেমে যেতে পারে, মাছ এরকম না বড় হতে পারে। এই জন্য নতুন বছর পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করবেন। এখন নতুন বছরের পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আর তা না হলে আপনি কি করতে পারেন, পাবদা, ভিয়েতনাম কই বা তেলাপিয়া এই মাছগুলোতে আপনি বছর সিজন শুরু করতে পারেন।
এই মাছ চাষ শেষ করতে করতে আপনি দেখবেন কি এই মাছের পোনাগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে বোঝা যাচ্ছে এই মাছগুলো খুব দ্রুত বর্ধনশীল হয়, আর এই মাছগুলো একটু লেট সিজন আসে বা এই মাছগুলো মোটামুটিভাবে ইংরেজি মাস হিসেব করলে একটু পরে আসে। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে সাকিব এগ্রোটেকে এই মাছের পোনাগুলো কি দামে পাবেন বা এই সব মাছ আপনারা সাকিব এগ্রোটেকে পাবেন কিনা। সাকিব এগ্রোটেকে আপনি তেলাপিয়ার পোনা পাবেন, যেই তেলাপিয়ার নাম হলো এসে তেলাপিয়া। এই এসে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, এই এসে তেলাপিয়া আপনি পাবেন আমাদের কাছে এক টাকা চল্লিশ পয়সা রেটে। এক লক্ষ পিস পোনা হলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, এক লক্ষ নিচে হলে সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। আপনারা আমাদের থেকে ভিয়েতনাম কই মাছের পোনা পাবেন। ভিয়েতনাম কইয়ের দাম হলো এক টাকা পিস, এর সাথে একটা গাড়ি ভাড়া যোগ হয়। যদি এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আপনি আমাদের কাছে পাবদা মাছের পোনা পাবেন না। আমরা পাবদা মাছের পোনা উৎপাদন করি না, কারণ কি পাবদা মাছ একটু ছোট বড় সাইজ হলেই দেখা যাচ্ছে বড় মাছগুলো ছোট মাছরা খেয়ে ফেলে। আমি এক লক্ষ পিস পোনা কারো কাছে পাঠাইছি, সে দেখা যাচ্ছে সত্তর হাজার মাছ পাচ্ছে, কারণ কি বড় মাছগুলো ছোট মাছ খেয়ে ফেলতেছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনারা তাহলে তো এক সাইজ করে দিতে পারেন। দেখেন এক সাইজ করে যদি আমরা পোনা দিতে যাই সেক্ষেত্রে একটা লম্বা সময় দিতে হয়, এমনকি গ্রেডিং করতে হয়। এইসব কারণে দেখা যাচ্ছে অনেকগুলো মাছ মারা যায়। পাশাপাশি দেখা যাচ্ছে যে অ্যাকচুয়ালি ক্যাটফিশ জাতীয় মাছ হান্ড্রেড পার্সেন্ট এক সাইজ করা যায় না। এখন এক সাইজ করতে গেলে আপনাকে মাছগুলো বড় করতে হবে, এই যে সময় দিতে হবে, এই সময়গুলো কিন্তু আমরা দিতে পারি না। কারণ কি আমরা মূলত এসে তেলাপিয়ার কোম্পানি, আমাদের এসে তেলাপিয়াটাই মেইন টার্গেট থাকে। এই জায়গাতে আমরা সর্বোচ্চ টার্গেট দিয়ে থাকি, এই জায়গাতে আমরা সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিয়ে থাকি, এই জায়গাতে আমরা সর্বোচ্চ পরিমাণ কোয়ালিটিফুল জিনিস তৈরি করতে থাকি। এই জন্য দেখা যাচ্ছে আমাদের তেলাপিয়ার বাইরে অন্য কোনো মাছ আসলে সচরাচর উৎপাদন করতে পারি না। তো আমাদের কাছে পাবদা মাছের পোনা আপনি পাবেন না। তো বাইরে থেকে যখন আপনি পাবদা মাছের পোনা কিনবেন অবশ্যই অবশ্যই দেখে শুনে পোনা কিনবেন। পাবদা মাছের পোনা তিরিশ পয়সা থেকে শুরু করে দুই টাকা পিস হইতে পারে, সেটা সাইজের উপরে এবং কি আপনার সময়ের উপর নির্ভর করবে। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন এই যে শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাঙ্গাস, কারুতি মাছ, তারাবাইম এবং কি শোল, এই সব মাছের ভিতরে আমাদের কাছে কোন কোন মাছ আমাদের কাছে পাবেন? আমাদের কাছে শিং মাছের পোনা পাবেন, মাগুর মাছের পোনা পাবেন, তারাবাইম মাছের পোনা পাবেন এবং কি শোল মাছের পোনা পাবেন। এর বাইরে অন্য কোনো মাছের পোনা আমাদের কাছে পাবেন না। আমরা কার্পজাতীয় মাছ উৎপাদন করি না, কার্পজাতীয় মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আসলে আলটিমেটলি লাভ নাই। তাহলে আপনি বলতে পারেন শিং মাছ বা মাগুর মাছের রেণু আমরা সংগ্রহ করতে পারবেন না। হ্যাঁ, আপনি চাইলে শিং মাছ বা মাগুর মাছের রেণু আপনি যদি সংগ্রহ করতে চান সেটা আপনি সংগ্রহ করতে পারেন। সেই রেণু সংগ্রহ করার জন্য আপনি আমাদের কল সেন্টারে ফোন দিয়ে আপনি জেনে নেবেন আপনার কতটুকু রেণু লাগবে, সেটা আপনি জানালে আমরা ইনশাআল্লাহ ওই পরিমাণ রেণু আপনাকে দিতে পারবো। যদি আপনি পোনা কিনতে চান সেক্ষেত্রে আমি বলবো শিং মাছের পোনা আপনি জ্যৈষ্ঠ মাসে পাবেন, মাগুর মাছের পোনা জ্যৈষ্ঠ মাসে পাবেন। মাগুর মাছের পোনা সচরাচর দুই টাকা পিস থেকে চার টাকা পিস পর্যন্ত হয়ে থাকে। সেটা অবশ্যই সাইজের উপর নির্ভর করে আপনি কোন সাইজের পোনা নিতে যাচ্ছেন সেটা আপনি জেনে বুঝে আপনি অর্ডার করবেন। আপনি শিং মাছের পোনার কথা যদি আসেন, শিং মাছের পোনা আমাদের কাছে পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এক টাকা বিশ পয়সা পিস পর্যন্ত হয়ে থাকে। সেটাও সাইজের উপর ডিপেন্ড করে আপনি কোন সাইজের পোনা নিতে চাচ্ছেন সেই পোনাটা অ্যাভেলেবল আছে কিনা সেটা জেনে বুঝে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে যদি ট্যাংরা মাছ বা গুলশা মাছের পোনা চান বা পাঙ্গাস মাছের পোনা চান সেই পোনাগুলো আমাদের কাছে পাবেন না। কার্পজাতীয় মাছের পোনা যদি আমার কাছে চান বা রেণু চান, আমরা কোনো কার্পজাতীয় মাছের পোনা আপনাকে দিতে পারবো না। আপনি যদি থ্রি জি রুই মাছের পোনা খোঁজেন সেক্ষেত্রে আমাদের কাছে পাবেন না। তবে আপনি মলা মাছের রেণু যদি খোঁজেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মলা মাছের রেণু আমরা প্রতি বছর দিয়ে থাকতেছি। সো আপনারা মলা মাছের রেণু যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারাবাই মাছের পোনা আমরা দুই টাকা পিস নির্ধারণ করছি, দুই টাকা পিসে আপনি বুকিং করতে পারেন, অথবা পোনার যখন সিজন শুরু হবে তখন আপনি যোগাযোগ করে দুই থেকে তিন দিন আগে পোনা অর্ডার করে আপনি কিন্তু পোনাগুলো ডেলিভারি নিতে পারবেন। আপনি যদি শোল মাছের কথা বলেন, শোল মাছ আমরা ভিয়েতনামে শোল মাছের পোনা উৎপাদন করে থাকি।
দেশি শোল মাছের পোনা উৎপাদন করি না। তো ভিয়েতনাম শোল মাছের পোনা যদি আপনি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে মোটামুটি আট টাকা পিস থেকে বারো টাকা পিস হয়ে থাকবে, সেটা সাইজের উপর নির্ভর করবে। তো আমি আপনাকে বলবো, যেহেতু আমরা তেলাপিয়ার কোম্পানি, আমাদের কাছে এসে তেলাপিয়ার পোনা দামটা শুধুমাত্র ফিক্স থাকে। অন্যান্য যে পোনাগুলো আছে সেই পোনাগুলো আমাদের শুধুমাত্র লিমিটেড খামারিদের জন্য উৎপাদন করা হয়, সকলের জন্য উৎপাদন করা হয় না। সো আমি বলবো স্টকে আছে কিনা সেটা জেনে নেবেন। পাশাপাশি যেই সময় আপনি চাচ্ছেন সেই সময় আমাদের আমরা দিতে পারবো কিনা, পাশাপাশি আপনি যেই সাইজের পোনা চাচ্ছেন সেই সাইজের পোনা আমরা দিতে পারবো কিনা সেটা আপনারা আমাদের কল সেন্টারে ফোন দিয়ে আমাদের স্টাফদের সাথে যোগাযোগ করে আপনারা পোনা অর্ডার করতে পারেন। আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা পোনা নিতে পারেন। যেহেতু আমরা দামটা অলরেডি বলে দিচ্ছি, আপনারা একটা আইডিয়া পাইছেন যে কি দাম হতে পারে। তবে আমি বলবো ফিক্সড দাম জানতে গেলে অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই আমাদের কল সেন্টারে ফোন দিয়ে আপনাকে সঠিক দামটা জেনে নিয়ে আপনার পোনাটা অর্ডার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমরা গুণগত মানসম্মত পোনা দেওয়ার জন্য সর্বোচ্চ পরিমাণে রেডি থাকি। আমরা সবসময় তেলাপিয়া মাছের পোনা নিয়ে ব্যস্ত থাকি। অন্যান্য মাছের পোনাগুলো আমাদের কাছে এত ইম্পর্টেন্ট না। অন্যান্য মাছের পোনাগুলো আমাদের উৎপাদন করতে হয় যারা আমাদের এসে তেলাপিয়া চাষ করতেছেন তাদের মাছ দরকার হয়, তারা অন্য জায়গাতে পোনা কিনতে যায় প্রতারিত হচ্ছেন, অন্য জায়গাতে পোনা কিনছেন তাদের মাছ ওরকম বড় হচ্ছেন। এইসব সমস্যার কারণে আমরা চিন্তা করছি কি ওকে তাদের জন্য আমরা কিছু করে মাছ উৎপাদন করি। যেহেতু আমাদের হাজার হাজার খামারে এসে তেলাপিয়া চাষ করতেছেন তাদের জন্য আমাদের একটু কাজ তো করতে হয়। তো এই জন্য আমরা এই কাজগুলো করে থাকি। আশা করি বুঝতে পারছেন। তো আশা করবো আমাদের থেকে যখন আপনি পোনা নেবেন সেক্ষেত্রে কোয়ালিটিফুল জিনিস আমরা অবশ্যই অবশ্যই দিব, সেটা আমরা গ্যারান্টি দিতে পারতেছি। এবং কি এর পাশাপাশি আপনি যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের থেকে পোনা নেন নাই তাতে গিয়েছে, আপনার যে কোনো সমস্যা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট ভয়েস পাঠিয়ে দিলেন, অথবা আপনার পুকুরে একটা ভিডিও পাঠিয়ে দিলেন, অথবা আপনার মাছ মারা যাচ্ছে বা মাছের কোনো সমস্যা হচ্ছে আপনার ভিডিও করে পাঠিয়ে দিলে আমাদের ডাক্তার সাহেবরা আমাদের কনসালটেন্টরা আপনাকে সঠিক পরামর্শ দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।